আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি আমার সুন্দর ছাদ বাগানে চলে আসলাম। সুন্দর সুন্দর ফুল ফুটে আছে, নানা রকম গাছপালা, শাকসবজি, ফলমূল। তো এরকম নানা রকম শাকসবজি, ফলমূল, ফুল গাছ এসব বাগানে থাকলে কিন্তু বাগানটা দেখতে অনেক সুন্দর লাগে। অনেক গোলাপ ফুটে আছে বাগানে, খুবই ভালো লাগছে দেখে। নানা রকম ফুল, শাকসবজি, লাউ গাছটা বড় হয়েছে। এদিকে হচ্ছে আমার কামরাঙা গাছে মাশাল্লাহ কামরাঙ্গা ধরেছে থোকায় থোকায়, এগুলো মিষ্টি কামরাঙ্গা। এই যে এদিকেও কামরাঙ্গা ধরেছে, এদিকে মালভেরি ফল ধরেছে, এদিকে ধরেছে পেস্তালু। তো এরকম নানা রকম শাকসবজি, ফলমূল যদি ছাদ বাগানে দেখা যায় এসে খুবই ভালো লাগে, মনটাই ভালো হয়ে যায়। তো এরকম তো ছাদ বাগানে এসে প্রতিদিনই আমাদের টুকটাক কিছু কাজ থাকে, শাকসবজি তোলা, তারপর হচ্ছে কোন গাছের কি সমস্যা দেখা, তো এরকম কাজ থাকে। আবার সবজি বসানো, কোন বীজ বসালে কোন সিজনে ভালো হবে, তো এরকম নানা রকম কাজ থাকে। কোনো গাছটা ডাল বাইয়ে দিতে হবে, কোন দিকে দিলে ভালো হবে, যেদিকে করলা গাছ হচ্ছে, তো এভাবে করে কিন্তু টুকটাক কাজ থাকে। কাজগুলোকে আমরা একটু একটু করে করে নিতে পারি। সেই সাথে যখন আমরা নতুন নতুন ফলমূল দেখি, হঠাৎ করে দেখা যায় যে একটা গাছে লেবু ধরে আছে, পেঁপে ধরে আছে, তখন কিন্তু মন আনন্দে ভরে যায়, খুবই ভালো লাগে। তো আমার এদিকে হচ্ছে করমচা এখনও আছে পেকে গাছে, এবার তো তুলি নাই, তো পাখিতে খাচ্ছে আর গাছে আছে। আর পেয়ারা কিছু আছে ছোট ছোট, এদিকে পেঁপে আছে। তো এদিকে হচ্ছে আমড়া গাছে আমড়া ধরেছিল, এখনো আছে, আবার ফুল আসছে। এদিকে কুমড়ো গাছটা সুন্দর বেয়ে গেছে, পুঁইশাক গাছ। এদিকে আমার আতা ফল ধরেছে মাশাল্লাহ।
তো এরকম দেখা যায় নানা রকম গাছ আছে, ফুল ফল শাকসবজি, তো খুবই ভালো লাগে দেখলে। বড়ই গাছ, সফেদা গাছ, সেই সাথে যদি কবুতর মুরগি রাখা যায় আরো ভালো, কবুতরের বাচ্চা পাওয়া যায় আর মুরগির ডিম খাওয়া যায়। মুরগি থেকে অনেকে বাচ্চাও তৈরি করে। তো এই যে এই জিনিসগুলো কিন্তু ভালো লাগার জায়গা। আপনার যতই মন খারাপ থাকুক, যদি ছাদ বাগান একবার চলে আসতে পারেন, খুব সহজে মনটা ভালো হয়ে যাবে। সুন্দর সুন্দর এই যে বেগুন ধরেছে, শাকসবজি হয়ে আছে। তো ভিতরে কিন্তু আমার বরবটি গাছও ছিল, বরবটি হয়েছিল। এখন বরবটি গাছের কি অবস্থায় সেটা যাওয়া যাচ্ছে না। আর এদিকে তো পেঁপে ধরে আছে মাশাল্লাহ, আর এদিকে ধরে আছে আহ সফেদা আছে, আনার আছে, মরিচ গাছটাতে মরিচ ধরবে মনে হচ্ছে, কয়েকটা তো মরে গেছে। আর এদিকে পুঁইশাক সুন্দর হয়ে আছে, আম গাছ, তো সব ধরনের গাছ। তো ছাদ বাগানে তো এই বর্ষার সিজনে খুব একটা আসা যায় না, এক দুইবার আসা যায়, একটু কাজে আসতেই হয়, আর খুব বেশি আসা যায় না। মশা মাছি পোকা মাকড় সাপ টাপ থাকতে পারে, সেই জন্য কিন্তু বর্ষাকালে আমরা বেশি ছাদ বাগানে থাকি না। তো যখন একটু রোদ উঠে তখনই কিন্তু একটু বাগানে চলে আসি, বৃষ্টির জন্য তো আসাই যায় না। এদিকে আমার পুঁইশাক একটা কিন্তু কোথায় চলে গেছে, দিয়ে লাল পুঁইশাক বড় বড় পাতা হয়েছে। এদিকে আরেকটা মরিচ গাছও হয়েছে, ফুল আসতেছে। তো আজকে আমার খুব ভালো লেগেছে কামরাঙ্গাগুলো দেখে। এগুলো মিষ্টি কামরাঙ্গা, বড় বড় হয়, খেতেও খুব মজা। এরকম কিন্তু যদি হঠাৎ করে কোনো গাছে ফল দেখি খুবই আনন্দ লাগে। আর এই লাউ গাছটা তো আমি এইবার বপন করি নাই, বীজ কিভাবে যেন হলো, মনে হয় যে গত বছরে বীজ হয়েছে। যাক, আল্লাহ প্রদত্ত গাছ এটা, আলহামদুলিল্লাহ। আর এদিকে আমার আদা গাছ কিন্তু আদা বের হয়ে গেছে, অনেক আদা গাছ লাগিয়েছিলাম। তো এদিকে ভিতরে আছে, এদিকে আনারস গাছটার কি অবস্থা, এই যে বড় হচ্ছে আদা গাছও। এখন আমার বৃষ্টি শেষে বাগানটা পরিষ্কার করে সুন্দর করে দিতে হবে, এই হলো আসল কাজ। তো সবাই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।